আঁই আজিয়েত্তুন তওবা তিল্লা গইজ্জি, আর মাদকর সাথে জড়িত অইতাম নয়। আঁই এতদিন যিন গইজ্জি, ইন লাই ক্ষমা চাইর, মাদক ব্যবসার লয় আর হনো জড়িত থাইকতাম নয় আঁই। আর কেয়ার লয় এই কে গইল্লো, ইন আঁই বাধা দিম। আল্লাহর কাছে আঁই ক্ষমা চাইর, এলাকার মানুষর ক্ষমা চাইর, আর এইসব ব্যবসা বাণিজ্য আঁই গইত্তাম নয়। আল্লাহরে সাক্ষী গরি আঁই ওয়াদা গরির, এইসব মাদক ব্যবসার লয় আঁই হনো জড়িত থাইকতাম নয়। আঁই মাদক ব্যবসার লয় জড়িত আছিলাম, এহন আঁর সমাজবাসী বেগ্গুন লয় ওয়াদা গরির, আর এই মাদক ব্যবসার লয় হনো জড়িত থাইকতাম নয়। আর এই মসজিদর মধ্যে আঁই ওয়াদা গরির, এই মাদক ব্যবসার লয় হনো জড়িত, আঁর পরিবারর মধ্যে কে জড়িত থাকতো, যদি জড়িত থাকে, তোঁয়ারা ইয়ে যদি হইত পারে দেখে সাক্ষী হইত পারে তো, তোঁয়ারা শাস্তি গরিত পারিবে, বিচার গরিত পারিবেন। আঁই
সে ব্যাপারে আজকে আমাদের খতিব সাহেব, তারেক সাহেব প্রায় বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করেছে। ক্ষমাই মহত্তর লক্ষণ, যেহেতু নিজে হয়তো বুঝতে পেরেছেন, ওর উপর হয়তো আল্লাহর রহমত হয়েছে। উনি বিগত পরশুদিন আমার সহযোদ্ধা আমাদের প্রিয় নেতা ইউসুফ চৌধুরীর বাসায় গেছে, ওনার সাথে সাক্ষাৎ করার জন্য। উনি সাক্ষাৎ দেয় নাই। এরপর অনেক বিরক্তর পর কথা বলেছেন। উনি আজিজুল হক জনক, উনি গিয়ে বলছেন, "ভাই, আমার এলাকায় এই সমস্যা, আমি আমার ভুল আমি বুঝতে পেরেছি, আমি এই কাজ থেকে আমি সরে যাব, আমি এই ব্যবসা করবো না।" তো ইউসুফ চৌধুরী বললো, "তোমার ক্ষমা করার তো আমি কেউ না, যেহেতু এটা এলাকার বিষয়, তুমি এলাকায় যাও, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, আমাদের দলীয় লোক সবাই আছে, ওনাদের সাথে কথা বলো। আর তুমি যদি এটা ওয়াদা দিতে পারো, শর্ত এবং মুচলেকা দাও, তাহলে এই কাজ আর করবে না, ভালো পথে ফিরে আসবে, ভালো ব্যবসা বাণিজ্য করবে, তাহলে তোমাকে আমরা সার্বিক সবাই সহযোগিতা করবো। তাই আমি এলাকাবাসীর কাছে অনুরোধ জানাচ্ছি, এই এসেছে, আপনাদের কাছ থেকে, সবার কাছ থেকে ক্ষমা চাইবে এবং তওবা তিল্লা করবেন। আপনারা হয়তো যদি পারেন, বাকি জিন্দেগিতে আর কোনোদিন এই ধরনের অবৈধ ব্যবসা, এই নেশাগ্রস্ত ব্যবসা উনি করবে না এবং ওয়াদা করবে। এবং উনি আমার খতিব সাহেব আছে, ওনাকে তওবা তিল্লা করাবে এবং আপনারা সবাই থাকবেন। আর আজকে বিশেষ করে আমি
ও বারে বারে বেচে বা আঁরার ক্ষমতায় ন ধরে, ওরে কিছু গরি ফেলাই। তবে যখন বাড়ির মধ্যে বেচের, আঁরার এক্কান মাদ্রাসা দি, মাদ্রাসার রাস্তা দি মানুষ আসা যাওয়া গরের, মাদ্রাসার মাঠর মধ্যে গাড়ি রাখিয়েরে যারা ব্যবহার করে এবং যারা কিনে, তারা আসা যাওয়া করতেছে। তারপরে আঁরার মাদ্রাসার মধ্যে ফোয়াল আইস্তে, অভিভাবক আইস্তে ভয় গরের। এই কারণে আঁরা এক্কান এলাকাবাসী এবং নেতৃবৃন্দ লইয়েরে এক্কান আঁরা প্রতিবাদ মানববন্ধন গইজ্জি। যার কারণ আঁরা মানববন্ধন যদি ন গরি, তইলে আঁরার এলাকা ধ্বংস অই যারগই। আগে তো বা দূরে দাঁড়ে আছিল, কিন্তু এহন যেত্তে ঘর উঠাই গিয়ে, আঁরার ফিছে এহন দেওয়াল ঠেকি গিয়ে, তহন আঁরা আর ফিছে যাইবার সুযোগ ন পাই, আঁরা বাধ্য অই মানববন্ধন গরিবার লাই। তো মানববন্ধন গরনর হারনে আঁর ভাই আইজুল হক আল্লাহর রাস্তার মাঝে ফিরি আইবার লাই আঁরার হাঁছে আইস্যে, আঁরা তারারে সুযোগ দিই। তো তে যদি জীবনর মাঝে আর ন গরিবো হয়, মসজিদর লইয়ারে থাইবো হয়, নমাজ কালাম ফরিবো, এবং তার ভাই শাহজাহানরে যেন এই এলাকার মধ্যে আর এইসব মাদক দ্রব্য যেন বেচা কিনা না করে, ইয়ানর লাই আঁই তার হাছে আবদার গরির এবং এলাকাবাসীও আর যদি হনোদিন ও যদি এডে এই ব্যবসার মধ্যে আবার লামে, তইলে যে যিন্দি ফারে ইন্দি বাইজ্জেরে মারি ফেলাইবে। এই অইল আঁর বক্তব্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গাগরাকুল বাইতুল করম জামে মসজিদের আজকে এখানে উপস্থিত আছেন সম্মানিত খতিব তারেক হোসাইন সাহেব এবং উপস্থিত আমাদের দলীয় নেতৃবৃন্দ এবং অত্র মসজিদের সকল মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আপনারা জানেন, আমাদের এই এলাকা, আমরা এক সমাজ না হতে পারি, কিন্তু আমরা এই সমাজে বড় হয়েছি, এই সমাজে খেলাধুলো করেছি, অনেক স্মৃতি এই গাগরাকুল এলাকায় আমাদের স্মৃতি বিজড়িত আছে। আসলে একটা মানুষ খারাপ হওয়ার পিছনে যে কোনো একজনের ইন্ধন থাকে। সেই ইন্ধনটা আসলে ছিল বিগত ফ্যাসিস্ট সরকার 17 বছর, আপনারা জানেন, এই দেশে মাদক, ইয়াবা, মাস্তানি থেকে শুরু করে, চাঁদাবাজ থেকে শুরু করে এমন কোনো কিছু করে নাই ওরা চাঁদার বিনিময়ে। সেই সুবাদে এই এলাকায় আজিজুল হক একজন ব্যবসায়ী ছিল, ওকে বাধ্য করত ওই ব্যবসা করার জন্য এবং ওর কাছ থেকে অনেক টাকা পয়সা নিয়েছে, এমন অনেক নামি দামি মানুষ পর্যন্ত ও থেকে টাকা পয়সা নিয়েছে এই ব্যবসা করার জন্য। সে যখন এই ব্যবসা চালিয়ে যাচ্ছে, সে লোভে পড়েছিল, লোভে পড়ে এই ব্যবসা চলমান ছিল। কিন্তু 5ই আগস্টই পর ছাত্র জনতার এই আন্দোলনের পরে যখন এই ফ্যাসিস্ট সরকার এ দেশ থেকে তাড়িত হয়েছে, তখন আমরা প্রতিজ্ঞা করেছি শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সুযোগ্য সন্তান জনাব হুমাম কাদের চৌধুরীর নেতৃত্বে আমরা এখানে কোনো চাঁদাবাজি, কোনো ইয়াবা, কোনো গাঁজা এবং সমাজে কোনো অপকর্ম আমরা করতে দিব না। সেই থেকে শুরু করে আমরা অদ্যাবধি আমাদের বিএনপি নেতৃবৃন্দ, স্থানীয়বৃন্দ আমরা কাজ করে যাচ্ছি। সেই সুবাদে আমাদের নজরে এসেছে, এমনকি আমি বলতে পারবো, আমাকে পর্যন্ত অফার দিয়েছে প্রতি মাসে এমন, মানে 1 লক্ষ টাকা মানে আমার কাছে পৌঁছে যাবে 1 তারিখ, কিন্তু আমি ওনাকে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে দিয়েছি। একদিন ওনার সাথে আমার সৌভাগ্যক্রমে আমি চিটাগং থেকে আসতেছি, ওনার সাথে আমার দেখা হয়েছে পাহাড়িকে গাড়িতে করে। ওনাকে আমি বলছি, "আজিজুল হক, তুমি আমাকে একটা প্রস্তাব দিয়েছো, একটা ভালো মানুষ দিয়ে, তবে তুমি আমার ব্যাপারে তুমি সম্ভবত জানো না, তুমি এই কাজ থেকে সরে আসো। সে আমাকে বলেছিল, আমি এই কাজ থেকে সরে আসতে পারতেছি না, আমাকে এখানে অনেকে চাঁদা দাবি করে, আমি না করলে দিতে হবে, করলে দিতে হবে। আমি বলতেছি, তোমাকে কেউ যদি চাঁদা খোঁজে তোমার কাছ থেকে, সেটার প্রতিরোধ আমরা করব, তুমি এই কাজ থেকে সরে আসো। সে ওই সময় কিছুটা ওকে আমি কিছুটা ভালো মন্দ এখানে উপর ইয়া করার সৎ পরামর্শ দিয়েছি। সে আসলে এখানে এই বিগত দিনে যে অপকর্ম ছিল, আমাদের নাই বললে বলে আমাদেরও কিছু অপকর্ম এখানে সৃষ্টি আছে, আমরা সেগুলো দমন করার চেষ্টা করতেছি, আপনারা জানেন। সে আমাদেরকে কথা দিয়েছে, গত 2-3 দিন আগে সে আমাকে টেলিফোন করে বলল, "জাহেদ চৌধুরী, আপনার কাছে আমি একটা প্রস্তাব দিতে চাই, আমি ইউসুফ চৌধুরীর সাথে দেখা করব।" হ্যাঁ, ঠিক আছে, তাহলে তুমি ইউসুফ চৌধুরীর বাসা কাতলগঞ্জ ইপিক ক্লিনিকের পাশে, তুমি ওখানে গিয়ে দেখা করো, দেখা করে ইউসুফ চৌধুরী যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত আমরা সবাই মেনে নেব। তারপর উনি আমাকে ফোন করছে, ইউসুফ চৌধুরীর সাথে আমার কথা হয়েছে, এখন আমি কি করতে পারি? তবে ওনাকে আমি বলছি, তুমি একটা কাজ করো, তুমি তোমার সমাজে আসো, ওই সমাজের মধ্যে একটা আমরা যে তোমার বিরুদ্ধে মানে একটা মানববন্ধন সৃষ্টি করেছি, সেটা এই সমাজে সমাধান করতে হবে। তুমি সমাজে এসে, এই মসজিদে এসে সমাজের সবার সাথে মত বিনিময় করো, আমি এই ব্যবসা করব না। কিছুক্ষণ আগে ওকে আমি কথা দিয়েছি, তুমি লাকড়ির ব্যবসা করো, যে কোনো ব্যবসা করো, আমরা তোমাকে সার্বিক সহযোগিতা করব। আমার কথা হচ্ছে, যদি সৎ পথে কামাই ইনকাম করে, তাহলে আল্লাহ সে তার রুজি রোজগার বাড়াই দেয়। তাকে আমরা সবাই সৎ পরামর্শ, আল্লাহর সম্ভবত আল্লাহর এই হুকুম তার প্রতি হয়েছে, সে আমাকে কথা দিয়েছে, আমি আর এই পথে থাকবো না। যদি থাকি, আপনারা যদি প্রমাণ পান, তাহলে আপনারা আমাকে এই দেশ থেকে, এই সমাজ থেকে তাড়িয়ে দিবেন। সেই সুবাদে আজকে আমরা আপনাদের সমাজে এসেছি, সে এই কাজ থেকে সরিয়ে আসবে এবং সে তার একটা ভাই এই শাহজাহান আছে, ওনার একটু পারিবারিক কী সমস্যা আছে সেটাও আমরা সামাজিকভাবে সমাধান করব। এবং উনি আমাদের কথা দিয়েছে, এ ধরনের সমাজে এখানে কোনো ইয়াবা, কোনো গাঁজা আর বিক্রি করতে পারবে না। এবং আপনাদেরকে আমরা আরেকটা কথা দিচ্ছি, আপনারা যদি কেউ সন্ধান পেয়ে থাকেন আজকের পর থেকে এই এলাকায় আজিজুল হক ছাড়াও যদি আর কেউ মানে মাদক এবং গাঁজা সেবন করে এবং বিক্রি করে, আমাদেরকে খবর দিবেন, আমরা সাথে সাথে এটা তাৎক্ষণিক ব্যবস্থা করব। আমরা চাই না এই সমাজের মধ্যে কোনো বিশৃঙ্খলা হোক, কোনো একটা সমাজ মানে বিঘ্নিত হোক। কিন্তু এই সমাজের মধ্যে আপনারা জানেন, একটা সমাজের একটা পরিবারের মধ্যে একজন যদি ইয়াবা আসক্ত ছেলে হয়, তাহলে এই পরিবারটা একবার নষ্ট হয়ে যাবে, এই সমাজটা নষ্ট হয়ে যাবে। আমি আর বিশেষ কিছু বলবো না। আজকে সে আমাদের কাছে ওয়াদা করবে, সেই ওয়াদা অনুযায়ী সে চলবে এবং আপনারা ওকে সার্বিক সহযোগিতা করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আর ওই 8 নম্বর ওয়ার্ডটা হলো ভিআইপি ওয়ার্ড, এটা খুব ভালো ওয়ার্ড। এখানে কে.কে.এম কায়কোবাদ চৌধুরী চেয়ারম্যান ছিল, এই 8 নম্বর ওয়ার্ডের মানুষ। রফিক ভীম চৌধুরী চেয়ারম্যান ছিল, আবুল কালাম চৌধুরী চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান ছিল, আব্বাসউদ্দিন চৌধুরী চেয়ারম্যান ছিল। আরও অন্য অন্য এলাকার থেকে এই জিনিসটা খুব ভিআইপি এলাকা। তাহলে এই এলাকাতে আমাদের আজিজুল হক নাম রটাইয়ে, যেনারা দুর্নাম রটাইয়ে, এডে মিডে মিডে হতা হইবার হনো হাতি লইতো ন। ও জীবনল্লা ভালা অয় ভালা অইবো, নইলে ওর বাড়ি ঘর, থাবার আস্তাবর আঁরা বুলডোজার দি ভাঙি ফেলিম। হনকিয়ার হতা মানতাম ন। এডে মিডে হতার হাপ অইতো ন। আঁই ওর লাস্তার ফোয়া, লাস্তার ফোয়া ন। এমন বেডার ফোয়া জন্ম ন দে রাজানগরত, রাঙ্গুনিয়াত মাঝে 20 বছর বিএনপি সভাপতি দল কি দিয়েন। আঁই টপ ব্যাপার মানুষ, তোরে হাল্লবর ঘাটত মাই হয় দিবে না, ভবিষ্যৎ যদি আজ আঁরা মাফ করিস, ভবিষ্যৎ সমাজর হই যেন তোর বাড়ি ঘর ভাঙি থাবার আস্তাবর বিনাশ গরি ফেলে ফেললে। অনরা কে তুঁই এক জনর দ্বারা আঁরা শত শত মানুষ হষ্ট ফাইয়ুম, ইয়ান কি তুঁই আর কি বুঝল গেলে দাঁড়াতে লাগবে তুঁই। তুঁই সাবধান অইতে বুঝিবা। আসসালামু আলাইকুম।
আসলে মসজিদ রাজনৈতিক বক্তব্য এবং ইয়াবা প্রতিরোধ করার বক্তব্য দেওয়ার জায়গা নয়। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, দুইটা কথা বলে শেষ করে দেব। সম্মানিত এলাকাবাসী, প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা গত কয়েকদিন আগে এখানে একটা মানববন্ধন করে এলাকার সচেতন ব্যক্তিদেরকে এনে এখানে একটা প্রতিবাদ সভা করেছেন, সেজন্য আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত মুসল্লিবৃন্দ, আপনাদের ডাকে, বিশেষ করে আমাদের এই মসজিদের মতল্লি, আমাদের বন্ধুবর কামাল সাহেব, তাদের ডাকে আমরা এলাকার সচেতন ব্যক্তিরা এখানে এসেছি আপনাদের ডেকে। আপনারা সহযোগিতা করেছেন বিধায় আজকে জলকের মতো একটা মাদক ব্যবসায়ী এই এলাকায় এসে আত্মসমর্পণ করার জন্য বাধ্য হয়েছে। উনি এমনি এমনি আসে নাই, তার মাদকের আখড়া আমরা পুড়িয়ে দিয়েছি। তার ঘরের মধ্যে যাই সমস্ত সিসি ফুটেজের সমস্ত প্রমাণ এখন আমাদের হাতে আছে। উনি যেহেতু ভালো হওয়ার জন্য এই মসজিদে এসে ওয়াদা করতেছেন, সেই ওয়াদা তিনি কি আগে রক্ষা করতে পারবেন কিনা তার থেকে আগে আমরা জানতে চাই। না হলে করিম সওদাগর মরে গেছে, ওর মতো এক দুই একটা মাদক ব্যবসায়ী যদি রোডের মধ্যে পড়ে মরেও থাকে, আমাদের কিছু যায় আসে না। এলাকার যদি 40 মণ দুধ ভালো রাখার জন্য একটা লেবুর দানাকে নষ্ট করে ফেলা কোনো ব্যাপার না। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আগামী দিনে উনি যে আজকে ওয়াদা করবেন, সেই ওয়াদা শুধু বলবো যে আমি করতেছি না, আমার ভাই একটা করতেছে, ওনার কাছে ওনার বোন জামাই আসে, শহর থেকে ইয়াবা নিয়ে আসে, ওনাকে ওয়াদা করতে হবে, ওনার প্রত্যেক ফ্যামিলির প্রত্যেকটা সদস্য এই মাদক ব্যবসা থেকে সরে দাঁড়াবে, না হলে ওনাকে আমরা কোনো সময় ক্ষমা করব না। তাহলে আজকে আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না, আপনাদের মুসল্লিবৃন্দকে কষ্ট দিচ্ছি। পরিশেষে আগামী দিনে এই অত্র এলাকা, এই ঘাগরাকুল এলাকা একটা শান্তিপ্রিয় এলাকা, আমার শ্রদ্ধাভাজন স্যার সিরাজুল সাহেবের এই পাড়া, ওনার এই পাড়াটা যেন পবিত্র থাকে, আপনারা সবাই সচেষ্ট রাখবেন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আপনারা সবাই থেকে আগামী দিন এই এলাকা মাদক মুক্ত থাকবে এই আশা ব্যক্ত করে।
অন্যতম একটা সহায়ক হিসেবে কাজ করে। এই কঠিন কাজটি আজকে যেটা দীর্ঘদিন ধরে আমরা শুনে আসছি ওনার ব্যাপারে, আমরা সমাজে শুনেছি, এলাকায় শুনেছি, উনি আজকে বুঝতে পেরেছেন। এখানে উনি বলেছেন, আমি করব না, আমি চাই, আমি একজন মসজিদের খতিব হিসেবে আমি চাই উনি আপনাদের চাপে পড়ে নয়, আল্লাহকে ভয় করে, যেহেতু ওনার দাড়ি উঠেছে, যাওয়ার সময় হয়েছে, ওনার এখন বাড়ি আছে, ছেলেরা প্রতিষ্ঠিত হয়েছে, অনেকে বিদেশে থাকে, আমি যতটুকুন জানি। তাহলে এখন আপনি আল্লাহকে ভয় করবেন, কাউকে ভয় করে না। কারণ মানুষকে ভয় করলে আপনি পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। আর আপনার ভিতরে যদি আল্লাহর ভয় চলে আসে, আপনি কাল কিয়ামত, মানে আপনি এই পৃথিবী থেকে চলে যাওয়ার আগ পর্যন্ত আপনার কাছে আল্লাহর ভয় যদি থাকে, আপনি এই পথে আসবেন না। আর না হয় সরকার পরিবর্তন হতে পারে, আপনি আর যারা এতদিন ধরে আপনার সাথে দুষ্কৃতির সাথে জড়িত ছিল, তাদের সাথে আপনি আবার একই কাজ করতে পারেন। সেজন্য আমি বলবো, আমার রিকোয়েস্ট থাকবে, আপনি আল্লাহকে ভয় করে ছেড়ে দিয়েছেন বলেন। হ্যাঁ, আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য আমি যেহেতু চলে যাব, এই দুনিয়াটা হচ্ছে আইনামা তাকুনু ইউদরিককুমুল মউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমার আল্লাহ বলছেন, আমি পৃথিবীতে সৃষ্টি করেছি মানুষকে ইবাদতের জন্য, মানুষকে পরীক্ষা করার জন্য। তো সব কিছু আমি এতদিন যা করেছি, আমি পরীক্ষায় ফেল হয়েছি। আমি পরীক্ষায় কি হয়েছি? ফেল হয়েছি। আমার জীবনটা আল্লাহর রাস্তায় কাটাতে পারি নাই, বরঞ্চ আল্লাহ যেই বিষয়টুকু মারাত্মকভাবে নিষেধ করেছেন, সেগুলোর সাথে আমি জড়িত ছিলাম। আমার কারণে অনেক ছেলেরা নষ্ট হয়েছে, অনেক সমাজ, অনেক পরিবার নষ্ট হয়েছে। আমি আল্লাহর দরবারে খাস নিয়তে ক্ষমা চাচ্ছি, আল্লাহ তুমি ক্ষমা করে দিবা। আজ থেকে শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি আর কোনোদিন এই কাজের সাথে সম্পৃক্ত হব না। বলেন, আর কোনোদিন আল্লাহকে ভয় করে, রসুলকে সাক্ষী রেখে, আল্লাহর ঘরে মসজিদে বসে, আমি সাক্ষ্য দিচ্ছি,
আল্লাহকে ভয় করে আমি সাক্ষী রেখে বলতেছি, মসজিদে বসে সাক্ষ্য দিতেছি যে আমি কোনোদিন এই কাজে জড়িত পরিবার জড়িত
এই কাজে আমি নয়, শুধু আমার পরিবার, পরিজন এবং যারা আমার সাথে ছিল, কাউকে কোনোভাবে আমি সম্পৃক্ত করব না। এটা বলেন।
সম্পৃক্ত করব না।
আচ্ছা, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আহকামুল হাকিমিন ওনার তওবা, উনি যে বুঝতে পেরেছেন, এটার উপর আল্লাহ জাযা দান করুক, সবাই বলে আমিন। আল্লাহ ওনার উপর এহসান করুক। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, পৃথিবীর সবচাইতে আফজল মাকানের মধ্যে বসে, আফজল দিন জুমার দিনে আল্লাহ, আমরা জুমার নামাজ পড়ে আল্লাহ আমাদের সমাজের জন্য অভিশপ্ত ছিল, আমাদের এই মাকানের জন্য অভিশপ্ত ছিল। আল্লাহ, আমাদের পরিবার পরিজন, আমাদের সন্তানদের, আল্লাহ, বিশেষ করে আমাদের ভাইদের জন্য, আল্লাহ, সকলের জন্য একটা অভিশাপ ছিল। আল্লাহ, আমরা আজকে বিশেষ করে নেতৃবৃন্দ যারা এসেছেন তাদের সার্বিক সহযোগিতায় আল্লাহ, যিনি এই অপকর্মের সাথে লিপ্ত ছিল, যিনি এই অভিশপ্ত কাজের সাথে লিপ্ত ছিল, তিনি আজকে বুঝতে পেরেছেন। আল্লাহ এবং রসুলকে সাক্ষী জেনে, আল্লাহ এবং রসুলকে হাজের নাজির জেনে আপনার এই ঘরে বসে জুমার দিনে উনি তাওবা করেছেন। আল্লাহ, ওনার তাওবাকে আপনার দরবারে কবুল আর মঞ্জুর করুন। আল্লাহ, উনি এমন কাজ করেছেন যেটা আপনি কোরআন পাকের মধ্যে নিষেধ করেছেন। আল্লাহ, উনি এতদিন এমন কাজ করেছেন যেটা আপনার রসুল নিদারুণভাবে নিষেধ করেছেন। আল্লাহ, আজকে উনি বুঝতে পেরেছেন। আল্লাহ, উনার বুঝটা যেন আল্লাহ এবং রসুলকে রাজি করার জন্য হয়, সেই তৌফিক নসিব করুন। আল্লাহ, যারা কষ্ট করেছেন, যারা ওনাকে এই সৎ পথে ফিরিয়ে আনার জন্য প্রচেষ্টা চালিয়েছেন, সকলকে আপনার দরবারে কবুল আর মঞ্জুর করুন। আল্লাহ, এভাবে আল্লাহ আমাদের এই অঞ্চল, আমাদের এই লোকালয় আল্লাহ দীর্ঘদিন যাবৎ বিভিন্ন সমস্যায় জর্জরিত ছিল। আল্লাহ, আপনার এই মসজিদে বসে আমরা আপনার কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ, আমাদের এই এলাকাকে আপনি সালামত করুন। আল্লাহ, আমাদেরকে সকল ধরনের আল্লাহ যে কাজগুলো রাষ্ট্রবিরোধী, যে কাজগুলো আল্লাহ কোরআন বিরোধী, আল্লাহ যে কাজগুলো আপনার হাবিব নিষেধ করেছেন, আল্লাহ এই সকল অপকর্ম থেকে, এই সকল আল্লাহ অসামাজিক কার্যকলাপ থেকে আমাকে আপনি, আমাদের পরিবার পরিজন, আল্লাহ আমাদের নেতৃবৃন্দ সহ এই লোকালয়ের সকল মানুষকে, এই জনপদের সকল মানুষকে আমাদেরকে আল্লাহ একত্ববাদ থেকে, সকল ধরনের অরাজকতা থেকে আমাদেরকে নিস্তার রাখার সেই তৌফিক নসিব করুন। আল্লাহ, আমাদের এই এলাকা মানুষরা আল্লাহ আমার যতটুকুন জানা সকলের কাছে মোটামুটি আলহামদুলিল্লাহ চলার, আল্লাহ সঠিক পথে চলার, সঠিকভাবে আল্লাহ রুজি রোজগার করার সেই তৌফিক এই এলাকার মানুষের হয়েছে। আল্লাহ, আমরা চাইলে সমাজকে পরিবর্তন করতে পারি, আল্লাহ, আমরা চাইলে সমাজকে বদলিয়ে দিতে পারি। আল্লাহ, আমাদের যেই আল্লাহ সুন্দর মন মানসিকতার জন্ম নিয়েছে, এটা যেন আমরা ধরে রাখতে পারি, সেই তৌফিক নসিব করুন। আল্লাহ, সবচাইতে বড় কথা হচ্ছে আপনার রসুল, আপনার মাহবুব নবী, আল্লাহর ব্যাপারে আপনি বলেছেন, "মা আতাকুমুর রসুলু ফাখুযু", আমার রসুল যা যা নিয়ে এসেছেন, আল্লাহ কোরআন এবং হাদিস যা কিছুকে আমাদের জন্য পজিটিভ করেছেন, আমাদের জন্য এসবাত করেছেন, আল্লাহ সেগুলো যেন আমরা ধারণ করতে পারি, লালন করতে পারি, সমাজের মধ্যে আমরা সেটা পালন করতে পারি, সেই তৌফিক নসিব করুন। মা আতাকুমুর রসুলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আপনার মাহবুব যা কিছু থেকে আমাদেরকে নিষেধ করেছেন, যা কিছু থেকে আমাদেরকে বিরত থাকার জন্য বলেছেন, আল্লাহ এই দুনিয়ার হায়াত অত্যন্ত কম সময়ের জন্য আমরা পৃথিবীতে এসেছি। আল্লাহ, আমাদের পূর্বপুরুষরা অনেকেই চলে গিয়েছেন, আমাদের অধস্তন পুরুষরা অনেকেই চলে গিয়েছেন, আমাদের বয়সে বড়, বয়সে ছোট অনেকেই চলে গেছেন। আমরাও একটা পরীক্ষাগারে আছি, নির্দিষ্ট সময় পরীক্ষা শেষ হওয়ার পরে আমাদেরকেও এই লোকালয় থেকে চলে যেতে হবে।
আল্লাহ আমাদেরকে সঠিক জ্ঞান দান করুন, যাতে করে আমরা আপনাকে এবং আপনার মাহবুব নবীর আনীত শরীয়তের উপর ইস্তেকামত থেকে সুন্দরভাবে জীবন যাপন করে পরিবার পরিজনের জন্য নিজে পরিশ্রম করে, যেই পরিশ্রমকে আপনার দরবারে সদকার কথা বলেছেন, পরিবারের জন্য একটি টাকা খরচ করাকে আপনি আপনার পরিবারের কর্তার জন্য সদকার কথা বলেছেন, সেই সঠিক হালাল রুজি রোজগার করে আমার পরিবার পরিজন সমাজের জন্য আমরা যেন আল্লাহ সব কিছু আমরা যেন সুন্দরভাবে আঞ্জাম দিতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে নসিব করুন। আল্লাহ আমাদেরকে সবসময় হালাল পথে আল্লাহ রুজি রোজগার করার তৌফিক নসিব করুন। আল্লাহ অনিবার্য, আল্লাহ যে সকল কাজ আল্লাহ রাষ্ট্রবিরোধী আপনার মাহবুব নবী নিষেধ করেছেন, সকল কর্মকাণ্ড থেকে যেন আমরা বিরত থাকতে পারি, সেই তৌফিক নসিব করুন। আল্লাহ, বিশেষ করে আমরা চাইলে অনেক সময় সব কিছু হয় না, নেতৃবৃন্দ চাইলে অনেক কিছু সম্ভব। আল্লাহ, আমাদের নেতৃবৃন্দ যারা আছে এখানে উপস্থিত হয়েছেন, আমার মনে হচ্ছে তাদের ভালো অন্তর আছে, তারা চাচ্ছে এই সমাজটাকে পরিবর্তন করার জন্য। তাদের এই মন মনন এবং মন মানসিকতা তারা যেন সব সময় যেন ধরে রাখতে পারে, সেই তৌফিক নসিব করুন। তাদের উপর আপনার খাস রহমত নাজিল করুন। তারা যেন এই সুন্দর মন মানসিকতা ধরে রেখে আপনি এবং আপনার মাহবুব নবীকে রাজি রেজা করে এই পৃথিবী থেকে যেতে পারে, সেই তৌফিক নসিব করুন। মাওলায়ে মুনিব, ওই পৃথিবী থেকে চলে যাওয়ার পরে আমার সম্পদ, আমার রেখে যাওয়া সম্পদ, ধন সম্পত্তি কিছুই আমার কাজে আসবে না। আল্লাহ, এই দুনিয়াতে আমার ভালো কাজগুলো কাল কিয়ামতের ময়দানে আমার জন্য জরিয়া হবে, আমার জন্য নাজাতের উসিলা হবে। আল্লাহ, এই পৃথিবীটা ক্ষণস্থায়ী, চিরন্তনী, চিরদিন যে সময় আমাকে কবরস্থ রাখা হবে, আল্লাহ, এই চিরদিন সময়টাকে আমি যেন মনে রাখতে পারি, আল্লাহ, সব সময় যেন ভালো কাজের সাথে থাকতে পারি, সেই তৌফিক নসিব করুন। আল্লাহ, বিশেষ করে যিনি আজকে তওবা করেছেন, ওনার তওবাকে যেন তওবায়ে নাসুহা হয়, সেই তৌফিক নসিব করুন। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا محمد وآله وأصحابه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم.